এই মাদুর মা, তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদ লোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, শুধু বাসন না, তোমাকে দিয়ে হাত পা টেপাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে ভগবান তোমাকে প্রত্যেক মাসের আসনের মতন দিক দিক দিক।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজে আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
নাম কি? বাড়ি কই?
কি বলবা সোজাসুজি বলো।
বাসায় কে কে আছে?
এইটা আপনার কোন বন্ধু হতে পারে, তার নামটিকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
সোনা বন্ধু তুই আমারে ভোট দাও দি কাটলা, পিরিতের খাতা দিয়া যাইতে দইরা মারালা।
ভয় পাইছে রে, অনেক ভয় পাইছে।
সোনা বন্ধু তুই আমারে ভোট দাও দি কাটলা, পিরিতের খাতা দিয়া যাইতে দইরা মারালা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই ক্লিপটা দেখে কি বুঝলেন? বাঙালি মানে অস্থির বিনোদন।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
प्यारी समझ गई।
এমন ঘটনা আপনার কোন বান্ধবীর সাথে ঘটেছে অবশ্যই মেনশন করে যাবেন।
কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মজার ভিডিওতে।